আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঢাকা কুমিল্লা এবং কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ককে আট লেনে উন্নীতকরণ করা হচ্ছে। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মহাসড়ক ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক, যেই মহাসড়কটিকে অর্থনীতির লাইফ লাইন বলা হয়। কারণ হচ্ছে বাংলাদেশের যেই পরিমাণ বৈদেশিক বাণিজ্য হয় এর নব্বই শতাংশ বৈদেশিক বাণিজ্য আসলে এই মহাসড়কটির উপর নির্ভর করে। এজন্য এই মহাসড়কটির গুরুত্ব বিবেচনা করে বাংলাদেশ সরকার বাংলাদেশের যতগুলো মহাসড়ক আছে তার মধ্যে প্রাধান্য দিয়ে এই মহাসড়কটিকে আজকে থেকে আট বছর আগে মহাসড়কটিকে কুমিল্লার দাউদকান্দি থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত চার লেনে উন্নীতকরণ করা হয়েছিল। এই মহাসড়কটিকে আরও সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে সরকার। কাজ শুরুর আগে সম্ভাব্য সমীক্ষা এবং বিস্তারিত নকশার কাজ চলছে। গুরুত্বপূর্ণ এই মহাসড়কটি ছয় লেন কিংবা আট লেন উন্নীত করা হবে তার সিদ্ধান্ত জানা যাবে মার্চ মাসের পরপর, কারণ হচ্ছে এই মাসে চলছে সমীক্ষা কার্যক্রম। বর্তমান সরকার চাচ্ছে ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কটিতে বর্তমানে কাজ করার পরে আর যেন আগামী পনেরো বছর এই সড়কে আর কোনো কাজের জন্য হাত দিতে না হয়, এই লক্ষ্য মাথায় রেখে কাজ করতে চাচ্ছে। ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের পাশে সাতাশটিরও বেশি বাজার এবং অনেকগুলো সংযোগ সড়ক রয়েছে। এই জন্য এটিকে রাজধানীর পূর্বাঞ্চলের তিনশো ফিটের আদলে এক্সপ্রেসওয়ে করার চিন্তাভাবনা রয়েছে সরকারের। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সড়কটি রাজধানী ঢাকার সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ শহর কুমিল্লা, চট্টগ্রাম এবং পর্যটন নগরী কক্সবাজারের সংযোগ স্থাপন করেছে এই সড়কটি। এই জন্য এই সড়কটি আসলে গুরুত্ব বিবেচনা করে এই সড়কটিকে এক্সপ্রেসওয়ে করা যায় কিনা এই জন্য পরীক্ষা নিরীক্ষা সমীক্ষা কার্যক্রম চলছে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সচিব A B M Aminullah Nuri জানান, নারায়ণগঞ্জ, মদনপুর, কুমিল্লা, চট্টগ্রামের বারৈয়ারহাট থেকে সিটিগেট পর্যন্ত যেসব স্থানে যানজট তৈরি হয় সেসব স্থানগুলোতে ওভারপাস করে দেওয়া হবে। যেসব স্থানে সড়ক বাঁকা রয়েছে সেই সব স্থানগুলোকে সোজা করা হবে। এই সড়কটি অগ্রাধিকার প্রকল্প গুরুত্বপূর্ণ। এই প্রকল্পটি অর্থায়নে অনেক উন্নয়ন ও সহযোগী সংস্থা আগ্রহ দেখিয়েছে। সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ সূত্রে জানা যায়, ঢাকার যাত্রাবাড়ি থেকে চট্টগ্রামের সিটিগেট পর্যন্ত দুইশো বত্রিশ কিলোমিটার মহাসড়কটিকে আট লেনে উন্নীতকরণ করতে তিয়াত্তর হাজার কোটি টাকারও বেশি খরচ হবে। আলাদা তিনটি প্রকল্পের মাধ্যমে মহাসড়কটিকে প্রশস্ত করা হবে। একটি প্রকল্প হচ্ছে বৃহত্তর ঢাকার তিনটি জেলা ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, যেখানে রয়েছে আটত্রিশ কিলোমিটার মহাসড়ক। আরেকটি প্রকল্প হবে বৃহত্তর কুমিল্লার দুইটি জেলা কুমিল্লা ও ফেনী, যেখানে দৈর্ঘ্য রয়েছে মহাসড়কের একশো পঁচিশ কিলোমিটার। আরেকটি প্রকল্প হবে বৃহত্তর চট্টগ্রাম অংশে, যেটি হবে মূলত ফেনী থেকে চট্টগ্রামের সিটি গেট পর্যন্ত, যার দৈর্ঘ্য হচ্ছে উনসত্তর কিলোমিটার। তো আমরা যেহেতু সমীক্ষা কার্যক্রম মার্চ মাসে শুরু হয়ে গিয়েছে, আমরা প্রত্যাশা করছি অতি দ্রুত সময়ের মধ্যে এই মহাসড়কের সমীক্ষা কার্যক্রম সম্পন্ন হবে এবং সমীক্ষা কার্যক্রম সম্পন্ন হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতির লাইফলাইন খ্যাত ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কটি দ্রুত এক্সপ্রেসওয়ে পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের আদলে রাস্তাটি সম্পন্ন হয়ে যাবে, যার ফলে রাজধানী ঢাকার সাথে বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিনটি শহর কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার সহ পূর্বাঞ্চলের সতেরো জেলার মানুষ নির্বিচ্ছিন্নভাবে যোগাযোগ করতে পারবে এবং বন্দরনগরী চট্টগ্রাম এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দর এবং বিবির বাজার স্থলবন্দর সাথে রাজধানী ঢাকার একটি কানেক্টিভিটি তৈরি হবে। আমরা প্রত্যাশা করছি দ্রুত সম্পন্ন হলে আমাদের এই অঞ্চলের যেরকম অর্থনৈতিক অবস্থার পরিবর্তন আসবে এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দ্রুত পাল্টে যাবে, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।